নারী কিসে আটকায়? সব মেয়েরাই কিন্তু টাকা পছন্দ করে না, আবার সব মেয়েরাই কিন্তু ভালোবাসাও পছন্দ করে না। অনেক মেয়ে আছে যারা ভালোবাসা চায় না, শুধু টাকা চায়। আবার অনেক মেয়ে আছে টাকা চায় না, কিন্তু ভালোবাসা চায়। তো নারী কিসে আটকায়? নারী আটকায় কিসে? নারী কিন্তু অর্থে আটকায় না। তুমি যদি কোনো নারীকে অনেক পয়সা দিয়ে রাখো, অনেক সোনা গয়না দিয়ে রাখো, অনেক ভালো ভালো জামা কাপড় দিয়ে রাখো, তারা কিন্তু তাতে সুখী হয় না। ক্ষণকালের জন্য তারা ওটা দিয়ে সুখ করে, কিন্তু লং টাইমের জন্য তারা কিন্তু ওটা দিয়ে সুখী হয় না। নারী আটকায় হচ্ছে ভালোবাসায়, কেয়ারিংয়ে। নারী সব সময় চায় তার শখের পুরুষ তাকে যেন অনেক ভালোবাসা দেয়, কেয়ার করে, তার ছোট ছোট ভালো লাগাগুলো যেন দেখে। সে 1000 টাকা 10,000 টাকা শাড়ি চায় না, সে একটা 100 টাকা শাড়ি 200 টাকা শাড়ি দিলেও খুশি হয়ে যায়। সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না, তবে অধিকাংশ মেয়েরাই কিন্তু আটকায় ভালোবাসাতে, কেয়ারিংয়ে, আদরে। তারা সবসময় চায় তার যেই শখের পুরুষটা আছে সে যেন তার পাশে সব সময় থাকে। আর আটকায় কিসে জানো? আর আটকায় তার সন্তানে। সে যখনই একটা সন্তান জন্ম দিয়ে দেয় তখন কিন্তু সে একটা বাধা পড়ে যায়। সে কিন্তু তখন আর কোনো কিছুতেই আটকায় না। সে তার স্বামীর ভালোবাসাতেও আটকায় না, সে অনেক টাকা পয়সাতেও আটকায় না, সে কিন্তু তখন আটকে যায় সেই বাচ্চাটার জন্য। তো নারীরা সবসময় আটকায় হচ্ছে কেয়ারিংয়ে, ভালোবাসাতে। তুমি হয়তো সেই নারীকে ভালো খেতে দিতে পারছো না, ভালো পড়তে দিতে পারছো না, কিন্তু একটা সুন্দর সন্তান দিয়েছো, তখন দেখবে তোমার সেই শখের নারীটা কিন্তু তোমার ওই সন্তানের ভালোবাসাতে আর তোমার ওই একটু কেয়ারিংয়ে সে কিন্তু থেকে যাবে। হ্যাঁ, পরিবেশটা এখন পাল্টে গেছে, হয়তো সব মেয়েরাই কেয়ারিংয়ে আটকায় না, বা সব মেয়েরাই ভালোবাসাতে আটকায় না, অর্থেতে আটকায়। তবে সেটা কিন্তু একটা টাইম অবধি, একটা ক্ষণকালের জন্য। তার যত এজ হতে থাকবে, সে যত বয়স হতে থাকবে, তখন কিন্তু সেই নারীটা তার ভালোবাসাতেই আটকাবে, কেয়ারিংয়ে আটকাবে। একটা নারী চাইলে না তোমার জন্য কিন্তু সে দুনিয়া ছাড়তে পারে। একটা নারী চাইলে না তোমার সন্তানের জন্য সে কিন্তু সারা পৃথিবীর সঙ্গে লড়তে পারে। একটা নারী যদি চায় সে কিন্তু তোমার ঘর সংসার তোমার জন্য সব কিছু করতে পারে। তো একটা নারী সব সময় আটকায় কিন্তু ভালোবাসাতেই। টাকা পয়সার জন্য যেই নারীরা আটকায় তারা কিন্তু পরে পস্তায়। তাই নারী জাতিকেই বলছি, পুরুষ জাতিকে বলছি, তোমার শখের নারীকে একটু ভালোবাসো, একটু কেয়ার করো। দেখবে তোমার নারীকে আটকানোর জন্য না তোমাকে কিছু করতে হবে না, তোমার নারী এমনিই তোমার কাছে আটকে বসে থাকবে। আর একটা সুন্দর সন্তান দেওয়ার চেষ্টা করো, যাতে সেই সন্তানের ভালোবাসাতে, সেই সন্তানের দায়িত্বে তোমার নারী আটকে থাকে। তো নারীরা আটকায় হচ্ছে ভালোবাসাতে। সবাই বলে নারীরা কিসে আটকায়? নারীরা কি আদৌ আটকায়, বা নারীরা কি আদৌ কিছুতে আটকায়, বা নারীদের কি আটকানোর প্রয়োজন আছে? না, নারীদের আটকানোর প্রয়োজনই নেই। নারী তোমার ভালোবাসা পেলে, তোমার কেয়ারিং পেলে, তুমি সব কিছু ছোট ছোট জিনিসও ধ্যান দিলেই সে এমনিই আটকে যাবে, তাকে আটকে ধরে রাখতে হবে না। নারী জাতিটাই এরকম, যেই পাত্রে যায় সেই পাত্রের মতনই কিন্তু আকার ধারণ করে। তো নারী জাতিটাই এরকম, নারীকে আটকাতে হয় না, নারী এমনিই আটকে যায়। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। Tata, bye bye.